তুমি বললে আর বেঁচে দেবে?
বাড়িতে
হ্যাঁ।
ওই পাটনায় ছাগল না পাটনায় নাকি?
এবার একটু হাঁটা, এবার একটু হাঁটা, এবার এবার একটু হাঁটা, একটু হাঁটা, একটু হাঁটা। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে শনিবার, যেহেতু আজকে গোড়ের হাট, তো আজকে হাটে চলে এসেছি। আর আজকে হাটে সুপার সুপার আন্দারা গাবি বয়েল এবং বাচি কালেকশন এসছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবে যে আজকে হাটে কেমন কালেকশন এসছে এবং কেমন দাম দক্ষিণা ছিল। তো আমি দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো ভিডিওটি এখান থেকে শুরু করছি। এতক্ষণ দেখাচ্ছিলাম যে কেমন কালেকশন হাটে এসেছিল, এখন আপনাদের আমি দেখাবো পুরো টোটাল কালেকশান হাটে কেমন নেমেছে। তো আজকে খুব সুন্দর ভালোই কালেকশান দুটি বয়েল এসছে, দেখাবো আমি। তো এই দুটি বয়েল দেখে নাও আজকে হাটের বয়েল। তো এটা হচ্ছে ম্যানা সিং, ম্যানা সিং বয়েল দেখে নাও, ম্যানা সিং বয়েল। আর ঝুঁটও ভালো আছে মোটামুটি, ঝুঁট ভালো আছে, গোড়ার পাতাও ভালো আছে। যা কিছু আছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ একটু ঘুরে দাও। বা এটা তো আরও হাইট বয়েল দেখে নাও, আরও হাইট বয়েল, আরও ভালো হাইট আছে বয়েলটা। তো এখানে মোট দুটি বয়েল। আজকে মোট কটা নিয়ে এসছো হাটে?
নটা।
মোট নটা। বয়েল কটা?
বয়েল দুটো,
বয়েল দুটো, বাদ বাকি সব গাই গায়ে বাছি আছে।
গাই বাছি।
তো মোট ন পিস নিয়ে এসছে, তার মধ্যে দু পিস বয়েল আমি আপনাদের দেখাচ্ছি। আমি কি বলছি শাহরুখ ভাই, আমার কাছে এসো। আচ্ছা, আজকে বাজার কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি। এটা ছাড়ার দাম কি হবে এ বয়েলটা?
তা ছাড়ার দাম দাম চাইছি একশো সত্তর, ছাড়া একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়বো,
হ্যাঁ, দাম চাইছেন একশো সত্তর, এক পঁয়তাল্লিশ হলে ছাড়বেন, চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়বেন।
একচল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
আর তারপরেরটা কি বলছেন?
ও এরম দাম যাচ্ছে।
এটা কি দাম চাইছেন? এক সত্তর।
হ্যাঁ,
এটা কি হলে ছাড়বেন?
ওইরকম রেট হলে ছাড়বো।
ওই চল্লিশ হলে ছাড়বেন। তো এখানে দুটি বয়েল আছে, এটা এক সত্তর, ওটা এক সত্তর চাইছে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে, চল্লিশ হলে মানে আপনি ছাড়বেন, এটাই তো? আচ্ছা, এটা কি আছে? এটা গাই?
হ্যাঁ, এটা গায়ে
মাশাআল্লাহ, এটা গাই দেখে নাও,
এটা এক লাখ চল্লিশ হাজার দাম রেখেছি,
এক লাখ চল্লিশ। বলছি কি দাম রেখেছো? আজকে জিজ্ঞাসা করবো না, আজকে জিজ্ঞাসা করবো যে কেমন দাম হলে ছাড়বেন।
এই এক কুড়ি টুড়ি হলে ছেড়ে দেবো।
এক কুড়ি। আচ্ছা ঠিক আছে, এটা আসুন, এটা তো অনেক মোটা আছে না, একটু ঘুরিয়ে দিন, এটা ঘুরিয়ে দিন।
এটা ভাই, এটা হবে, এটা করে, এটা করে, এটা করে।
মাশাআল্লাহ, এখানে দেখানো, একটা খুব মোটা গাই, এটা খুব মোটা গাই, আর এটাও খুব মোটা গাই। দেখা একটু আপনাদের আমি, এটা মোটা গাই মাশাআল্লাহ, একদম পুরো তৈরি মনে হচ্ছে, আর এটাও তাই। এখানে দুটি গাই তৈরি মনে হচ্ছে। তো দেখা যাক, এই দুটি ভারী আছে, ওজনও ভালো আছে। আচ্ছা ফারুক ভাই, একটু এটা বলবেন ছাড়ার দাম কি আছে?
এটা একশো নব্বই দাম রেখেছি,
একশো নব্বই দাম রেখেছেন, ছাড়ার দাম বলুন।
ছাড়া একশো ষাট পঁয়ষট্টি হলে ছাড়বো।
একশো ষাট। আচ্ছা, এইটা এইটা
ও ওই রকম হলে ছেড়ে দেবো।
ওই একশো ষাট। তো বলছে ছাড়ার দাম এটা একশো ষাট, এটা একশো ষাট। একটু ঘুরিয়ে দিন দেখি সাইড দুটো দেখে নাও। তো একশো ষাট হলে ছাড়বে বলছে। একটু দেখাই এর ঝুঁট পাতা কেমন আছে একটু আপনাদের দেখাই, যেহেতু দাম একশো ষাট চাইছে। দেখে নাও, শিঙের কোয়ালিটি, পাতা ভালো আছে, ঝুঁটও ভালো আছে, হাইটও ভালো আছে। এখানে এগুলো কি বাছি?
এগুলো বাছুর আছে, বাছি
বাছি এগুলো বয়স কি আছে?
এগুলো এই ন মাস আট মাস করে বয়স।
ন মাস আট মাস করে বয়স। মানে এগুলো কি দু হাজার ছাব্বিশ সালে কালেকশান? আচ্ছা, এখন নিলে ছাব্বিশ সালে কি সম্পূর্ণ তৈরি করে বেচতে পারবো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে তিন পিস।
তিন পিস আছে।
আচ্ছা, তো তিন পিস দেখা, এদিকে একটা আছে একটু ঘুরে গিয়েছে, আমি ঘুরিয়ে দেবো এবং দাম আছে কেমন জিজ্ঞাসা করব। আরও কালেকশান আছে বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। এদিকে আরও অনেক কালেকশান আছে, আমি দেখাবো আপনাদের, আমি দেখাই একটু। দেখুন এদিকে এখন আরও কালেকশান আছে, এগুলো দাম দক্ষিণা করবো, আপনাদের জানাবো। তো এখানে এই যে তিন পিস বাঁচি আছে, কেমন দাম চাই জিজ্ঞাসা করব, তারপরে আমি আমার পিছন সাইডে চলে যাব, দাম দক্ষিণা করে আপনাদের জানাবো। শাহরুখ ভাই এদিকে এসো। আচ্ছা এখানে এই যে তিনটে আছে না, খুব ভালো কালেকশান কিন্তু তিনটে। এটা ছাড়ার দাম বলুন।
এটা দাম চাইছি পঁচাত্তর, ওই পঁয়ষট্টি টষট্টি হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর দাম চাইছেন, পঁয়ষট্টি। এটাও তাই কি?
হ্যাঁ,
কেউ যদি জোড়া নিতে চায় কী দামে ছাড়বেন?
ওই একশো কুড়ি টুড়ি হলে।
একশো কুড়ি, জোড়ার দাম একশো কুড়ি। একটু কমবে না?
হ্যাঁ, দাম দাম দর হবে আসবে।
দাম দর হলে একটু কমবে। আচ্ছা আর আমার আমার কাছে একটু আসুন। এটা কি বলছেন? এটা তো সিঙ্গেল আছে, এটা কি বলছেন?
এটা দাম চাইছি একশো দশ, আশি টাশি হলে ছেড়ে দেবো।
একশো দশ, আশি হলে ছাড়বেন। দাম চাইছে একশো দশ, আশি হলে ছাড়বে। আজকে গোড়াহাটে যেমন কালেকশন এসছে সেইভাবে আমি আপনাদের দাম দক্ষিণা করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি বন্ধুরা। যেমন কালেকশন এসছে, কেমন দাম চাইছে, সেই দাম নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো এখানে যা কালেকশান ছিল আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এতক্ষণ জানাচ্ছিলাম যে ছাড়ার দাম এবং দাম কি চাইছে, এতক্ষণ আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম। আর বলছিলাম যে আমার পিছনে যে এখন কালেকশান কিছু আছে, আমি বলছিলাম যে ভিডিওর সঙ্গে থাকো। তো এই দিকটা দেখে নাও, এদিকেও কিছু কালেকশান আছে, আমি আপনাদের দাম নিয়ে একটু আলোচনা করব যে আজকে হাটে কেমন দাম চাইছে, যেহেতু এদিকেও সব আন্দারা আছে। সানিয়াজ ভাই কেমন আছেন বলুন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। কটা নিয়ে এসছেন
আজকে সাতটা এসছে,
আজকে? সাতটা আছে। কটা এখানে?
এখানে তিনটে আছে বড় গায়ে, আর এখানে চারটে বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা, মানে যা আছে এই আছে।
হ্যাঁ,
বলছি আজকে বাজার কেমন একটু বলবেন?
বাজার তো ইনশাল্লাহ ভালো আছে, পাটিও আজকে।
বাজার ভালো।
হ্যাঁ,
আচ্ছা গাবি কটা নিয়ে এসছেন? গাবি তিনটে।
তিনটে।
আর বাছুর নাকি নিয়ে এসছেন?
হ্যাঁ, একটা পাঞ্জাব বাছুর আছে আর তিনটে আন্ধ্রা বাচ্চা আছে।
একটা পাঞ্জাব আর তিনটে আন্দারা।
হুম
তো বলছি যে তিনটে আন্দারা আছে আর একটা পাঞ্জাব বাছুর আছে না, একটু দাম কটা কি কি বলা যাবে?
হুম হ্যাঁ, দাম তো বলা যায় না, তবুও আমি বলছি ওই ধারে দুটো পঁচাত্তর করে পড়বে, আর এটা সত্তর পড়বে, এটা পঞ্চাশ হাজার পড়বে।
হ্যাঁ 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 আচ্ছা, ওই দুটো পঁচাত্তর করে, এটা সত্তর, এটা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ।
তো আমি একটু দেখাই আপনাদের, একটু পঁচাত্তর করে দাম চাইছে। এটা হচ্ছে আন্দারা। এখানে মোট চারটে বাছুর আছে, একটা দুটো তিনটে। এই তিনটে হচ্ছে আন্দারা আর এটা হচ্ছে পাঞ্জাব। মাশাআল্লাহ, পাঞ্জাবটা খুব সুন্দর। এই চারটে বাছুর আছে আর এদিকে তিনটে গায়ে আছে। আমি দেখাবো তিনটে গায়ের দাম কেমন চাইছে। আর প্রথমে আপনাদের এই বাছুরগুলো দেখাচ্ছি, পঁচাত্তর করে যেহেতু দাম চাইছে। আর এগুলো দিশি, এগুলো আমি দাম করবো শেষে, ভিডিও শেষে। এগুলো দিশি আছে, এটা অন্য মালিকের, শেষে আমি দাম জিজ্ঞাসা করব। তো এখন এই আন্দারাটা, এখন এই আন্দারা বাছুর এখানে আছে, পঁচাত্তর করে দাম বলছে, মানে পঁচাত্তর করে পিচ।
আর এটা হচ্ছে সত্তর, এটা আন্দারা। দেখেন একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছে, একটু ঘুরিয়ে দেখান সবাইকে। মাশাআল্লাহ, গলার পাতা একবার দেখে নাও, খুব সুন্দর গলার পাতা আছে। এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন বলছে। এইটা সত্তর বলছিলেন তো? পাঞ্জাবি একটু খুলে দেখানো যাবেন? একটু দেখাও না, পাঞ্জাবটা একটু আপনাদের খুলে দেখাচ্ছে, আপনারা দেখুন। এ বয়স কি আছে?
বয়স চার মাস।
চার মাস বয়স। ঠিক আছে, একটু ঘোরাও, একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও। তো চার মাস বয়স বলছে, ভালো লম্বা চওড়া আছে কিন্তু, পেছন সাইডটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, দেখে নাও, পেছন সাইডটা খুব সুন্দর। আর এটা চাইছিল সত্তর, আর এ দুটো হচ্ছে পঁচাত্তর। এখন দেখাবো গাই। এই সরে যাও। মাশাআল্লাহ, গাইগুলো একবার দেখে নাও, গাই শুধু আপনাদের জন্য খুলে দেখাচ্ছে। মাশাআল্লাহ, ঝুঁট তো খুব সুন্দর। হাইট কি আছে? হাইট কি হবে? হাইট কত ইঞ্চি?
হাইট আটান্ন উনষাট ইঞ্চি হাইট হবে।
আটান্ন উনষাট ইঞ্চি হাইট মাশাআল্লাহ। ঝুঁট দেখে নাও। তো এখানে আরো এখানে দুটি গাবি আছে। ভাই এখানে একটু এসো। তো এখন এই যে দুটি গাবি আছে মাশাআল্লাহ, পাতা একবার দেখে নাও, সামনে ফেস দেখে নাও, খুব সুন্দর ফেস, পাতাও ভালো, কাটিং আছে ভালো। হ্যাঁ, এটা তো খুলে দেখাতে হবে না, একটা খুলে দেখাও। তো একটা খুলে দেখাবে, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। আমি সানিয়াজ ভাই যে আজকে কালেকশন নিয়ে এসেছে আমি দেখাচ্ছি আপনাদের। আর সানিয়াজ ভাই ঈদের পরে এই প্রথম হাটে এসছে, দেখে নাও, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছে সবাইকে। বলছি ঈদের পরে এই প্রথম হাট তো আপনি এলেন? আচ্ছা আচ্ছা। তো আমি দাম জিজ্ঞাসা করবো এখানে, এখন এই যে দুটি গাবি আছে আমি দাম জিজ্ঞাসা করবো। বন্ধুরা আপনার ভিডিওর সঙ্গে থাকুন। বলছি এতক্ষণ তো খুলে দেখাচ্ছিলে, তাই এখানে এই যে দুটি গাবি আছে ছাড়ার দাম বলো।
হ্যাঁ, এটা একশো তিরিশ দেবে আর এটা একশো কুড়ি দেবে।
হ্যাঁ, এক তিরিশ আর এক কুড়ি। দেখো না বন্ধুরা, এক তিরিশ আর এক কুড়ি কালেকশান। এটা কুড়ি বললে, এক কুড়ি। এটা ছাড়ার দাম বলছে এক কুড়ি, ষাট ইঞ্চি হাইট।
এটা ষাট ইঞ্চি হাইট আছে, ষাট ইঞ্চি হাইট আছে।
আর এটা এক তিরিশ। এটা একটু খুলে এটা দেখাও না ঘুরিয়ে। তো এক কুড়ির যে গাবিটি ছাড়ার দাম বলছে এই গাবিটি, তো একটু খুলে আমি আপনাদের দেখাতে বললাম, একটু দেখে নাও।
আশি মানে কিন্তু চল্লিশ।
এক কুড়ি, এক কুড়ি দেখে নাও। যারা হাটে আসেননি গড়ে হাটে আজকের কেমন গরুর দাম চলছে, বিশেষ করে আন্দারা। আচ্ছা, এক কুড়িতে কি একটু কম হবে কি না ওই ফাইনাল দাম সানিয়াজ ভাই?
কম বেশি হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে।
আর একটু কম হবে? তো বলছে আর একটু কম হবে, এক কুড়ি ফাইনাল দাম উনি চাইছে। তা বলছে কেউ নিতে চাইলে একটু দাম কম হবে অবশ্যই, হয়তো এক দশে হতে পারে কি এক পাঁচে হতে পারে। আমি এতক্ষণ আপনাদের যা কালেকশান দেখাচ্ছিলাম এই ধার থেকে দেখাচ্ছিলাম কেমন দাম, কেমন দাম হলে ছাড়বে। ওই শেষের দিকে কিছু দেশি গরু আছে, তো আমি আপনাদের আরেকবার এখান থেকে রাউন্ড দিয়ে দেখাবো যে আজকে হাটের কালেকশানগুলো, এবং ওই শেষে গিয়ে দেশি গরুর দামগুলো কেমন চাইছে দেখাবো। যে এই দুটি বয়েল আমি দাম দক্ষিণা করছিলাম, এই দুটি বয়েল দাম দক্ষিণা করছিলাম, আপনারা ভিডিওতে দেখেছেন। এখানে কিছু গাই ছিল, মোটা মোটা গাই, কিছু মোটা মোটা গাইও ছিল, আপনাদের দাম দক্ষিণা দেখালাম। এবং এখানে কিছু বাচি ছিল, এগুলো আপনাদের কেমন দাম আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছিলাম। এবং তারপরে এখানে এই যে গাবি আমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ, দাম দক্ষিণা করলে বলছে একটু কম হবে, সব আন্দারা গাবি। আর তারপরে আছে কিছু বাচি, তো এটা সত্তর। আর এখানে এই যে দুটি আছে পঁচাত্তর করে দাম চাইছিল। আর বলেছিলাম এই শেষে দেশি গরু আছে, তো এই দেশি গরুগুলো এখানে ছ পিস ছিল, তো ছ পিসের মধ্যে আছে আর তিন পিস, ছ পিস ছিল আছে আর তিন পিস। তো এই তিন পিস দাম কেমন আছে আমি আপনাদের সামনে তুলে ধরবো। যারা এরকম গরু নিতে চাইছেন বা পছন্দ আছে, তো আমি আপনাদের সামনে দাম নিয়ে তুলে ধরবো। বলছি কেমন আছেন? আল্লাহ ভালো রেখেছে। আজকে মোট তো ছ পিস তো নিয়ে এসছেন, আজ তো আছে তিন পিস, তো তিন পিস আছে। একটু দামটা আমাকে জানাবেন, যে ছাড়ার দাম বলবেন, ছাড়ার দাম। এটা একটু সরিয়ে দিন, এটা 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 কি চাইছেন? এটা
সারা দাম তিনটে তিনটে আছে আঠাশ করে হবে।
ও আপনি বলছেন যে এই তিনটে আছে ছাড়ার দাম আঠাশ করে।
হ্যাঁ,
বাবা, তো উনি গড়ে দাম বলে দিল যে তিনটে আছে এখানে, ছ পিস ছিল।
ও তিরিশ পঁয়ত্রিশ দাম চেয়েছিল।
আচ্ছা, মানে তিরিশ পঁয়ত্রিশ প্রথমে দাম চেয়েছিলেন, এখন সেই দাম চাইছেন আঠাশ। তো তিরিশ পঁয়ত্রিশ দাম চেয়েছিল, এখন বলছে ছাড়ার দাম এখানে এই যে তিনটে আছে আঠাশ হলে ছেড়ে দেবে, মানে আঠাশ করে দাম হলে ছেড়ে দেবে। কি ওর থেকে কমবে না,
না, আর আর কমানো যাবে আন্দা বাকি আছে, বাকি আছে সব।
আর কমানো যাবে না? আচ্ছা, বাঁচিয়া গরু বলছো, একটা খুলে কি দেখানো যাবে?
হ্যাঁ,
ওইটার খোলো না, এটা খোলো, এইটা খোলো ভাই, এইটা খোলো, হ্যাঁ এটা খোলো। তো দেখে নাও আঠাশ হাজার টাকা যেহেতু দাম চাইছে, কেমন কালেকশন একটু দেখাই আমি আপনাদের। এর বয়স কি হবে?
আদা আদা দাঁতে নেই।
ও এখন আধা দাঁতে নি। আচ্ছা, মানে দু হাজার ছাব্বিশে কালেকশন।
দু হাজার ছাব্বিশ সালে সব।
ঠিক আছে, একটু ঘুরিয়ে দিন, ঘুরিয়ে। হ্যাঁ, তো আঠাশ হাজার টাকা বলছে, এইখানে এই তিনটি গাবি আছে, আঠাশ হাজার টাকা করে হলে ছেড়ে দেবে। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করবো। আজকের বাজার খুব ভালো নয়, ভিডিওটি এখানে শেষ করছি। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আজকে হাটে কেমন কালেকশন এসছে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা।